এই যে একটা ঘোড়া, কি সুন্দর, তার থেকে বেশি সুন্দর এই যে এটা। খুবই সুন্দর। এটা হচ্ছে, ওরে বাস, এটা আমাদের ময়মনসিংহের সঞ্জু, আমাদের পাতাইলগাঁও সঞ্জু নাকি? আর Sanju horse farm, Mymensingh, stall number A2। খুবই সুন্দর। বাহ, শান্ত আছে, চোখগুলো দারুণ সাদা। এরপর ওই যে কালো, এই যে কালো ঘোড়া, এটাও মানে এই সাইডে যত ঘোড়া আছে সব ময়মনসিংহের। এরপরে এই যে আরেকটা আছে সাদা, এটা ছোট। এই যে হ্যালো, ঘুমায়। এই যে আরেকজন, ও বালু খায়। আমরা এক এক করে সবগুলোই দেখি। আস্তা বল, এটা আবার কামরাঙ্গীরচরের, এই যে এটা কামরাঙ্গীরচর, এইগুলো কামরাঙ্গীরচরের। ওয়াও, এটা নবীনগর হাউজিং, এটা ঢাকারই, এটা ঢাকার ঘোড়া, খুবই সুন্দর। ওয়াও, ওরে বাস, এ তো সেই বড়। আরে বাবা, ওরে অসাধারণ, অনেক উঁচু। এই যে এটা একদম বাংলাদেশের পিওর, বাংলাদেশের কি করা, ব্রিড করা মনে হচ্ছে, কারণ এখানে লেখাই আছে এটা বাংলাদেশের ব্রিড করা, বাংলাদেশের ওট। বালুর মধ্যে শুয়ে আছে, ওদেরকে বালুর মধ্যে শোয়ানো হয়েছে।
এরপরে আছে মুরগি। আর এই যে এখানে ব্রয়লার মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 38 সপ্তাহ বয়স, এদের 38 সপ্তাহ। হ্যাঁ, এখানে অনেক ব্রয়লার মুরগি আছে, যে ব্রয়লার মুরগিগুলো মরেনি, ও ঝিমাচ্ছে।
না, মরে গেছে।
অনেক ডিম দিছে, অনেক মুরগি এখানে ডিম দিয়ে রাখছে। আর মুরগিগুলোর সাইজ মাশাআল্লাহ কি সুন্দর, ইয়া বড় বড়, এক একটা সাইজ বিশাল বিশাল। যেহেতু গ্লাসের বাইরে থেকে ভিডিও করতেছি তাই একটু গ্লাসের আবাটাও চলে আসতেছে। সব ব্রয়লার মুরগি। এগুলো হইলো ব্রয়লারের বাচ্চা, ব্রয়লারের বাচ্চা। এগুলোর বয়স হচ্ছে 3 দিন, 3 দিন বয়স, অথচ কত বড় সাইজ। 3 দিন বয়স, কত বড় সাইজ। এটা হচ্ছে ভুটানি গরু, সে বাংলাদেশের সব থেকে ছোট গরু। মারে না, বাংলাদেশের সব থেকে ছোট। এরপরে আছে ছাগল, এই যে ছাগল। এটা হচ্ছে জুতাপুরি ছাগল, এই যে কত বড়, অনেক বড়। আরে বাস, এ কি বড়, এর শিঙ্গা তো, ওহো। ওরে বাবা, হ্যালো, কি বড়।
জাতটা জানি কি ভাই এটা?
আর এ হচ্ছে দুম্বা। আমাদের বাংলাদেশের মানুষ যে জিনিসটা খুব কমই দেখেছে, যারা সৌদিতে গিয়েছে তারা দেখেছে হয়তো দুম্বা। এটা হচ্ছে দুম্বা, এই যে একদম ভেড়ার মতো দেখতে, ভেড়ার মতো, মুখটা কত লম্বা। এই যে এটা হচ্ছে দুম্বা, পুরো ভেড়ার শরীর, পুরো ভেড়ার শরীর, কিন্তু অনেক বড়, অনেক লম্বা।
সরি। এ হচ্ছে দুম্বা। আঙ্কেল, এটা কি বাংলাদেশে ব্রিড করা?
হ্যাঁ, এটা বাহির থেকে আনা, বিদেশ থেকে।
ও আচ্ছা আচ্ছা, এটা বাহির থেকে আনা হয়েছে। অনেক লম্বা, এই যে অনেক লম্বা, অনেক বড়। এটা হচ্ছে বাহির থেকে আনা হয়েছে। এগুলো এক একটা প্রাপ্তবয়স্ক গরু, বাট সাইজ আকার হচ্ছে ছোট। ওই যে একটা, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে প্রায়, তাই বোঝা যাচ্ছে না, বাট এরা আকারে অনেক ছোট আর বয়স হয়েছে অনেক। বলতে পারছি না আব্বু, সরি। কি রে বাবা, এত লম্বা ছাগল। এই হ্যালো, এইদিকে তাকা। কি লম্বা ছাগল। এক একটা প্রায় আমার থেকে উঁচা, আমার থেকে লম্বা হবে। খুব ক্ষুধা লাগছে। এ এত খিদা কে নেবে? নে নে, এ যা, তোর লাগি আনছি, পয়রা নেই, পরে সিরিজ কেন। এ যা খাচ্ছ, ছেপ মারে গিদর, যা। এই যে এটা হচ্ছে,
এটার নাম কাঠল।
কাশ্মীরি ছাগল এটা, এটা হচ্ছে কাশ্মীরের সব ছাগল, কাশ্মীরি ছাগল। আমার দেখা সব থেকে সুন্দর লাগলো এই ছাগলটা, অসাধারণ। শিঙ্গাগুলাও কত সুন্দর, শরীরটাও অসাধারণ। দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই অসাধারণ একটা ছাগল। ওয়াও, এ তো পিঠে মনে হয় বুঝা বুঝাই করে নিয়ে আসে গাধার মতো। এটা কি সুন্দর একটা ভেড়া। এখানে র্যাম্প শো হচ্ছে। চেষ্টা করবো আপনাদের দেখানোর।
ট্রেনারদের বয়স এসবে যে এসবে স্থান করে সব জার্মান ছিল।
134 কেজি।
আমি চাই আর 16 কেজি যেহেতু আপনি 150 কেজি হলে আমরা একটা পার্টি দেবো ইনশাআল্লাহ।
আমি 170 কেজি ছিলাম 4 মাস আগে। আমার আসলে থাইরয়েডের প্রবলেম, তো এটা মেডিকেশন চলছে। আস্তে আস্তে হয়তো বা একটু মানুষের রূপে আসবো, তখন এরকম হলস্টেনের মতো লাগবে না।
আমি আপনার সাথে যোগাযোগ করবো এবার। Thank you.
তো গাইস, সবাই ফোকাস করেন। ডগ হ্যান্ডলারদের হাতের বাম পাশে যে যাদের হাতে কুকুর আছে, ডগ হ্যান্ডলার শাহ আলম এবং মুজাহিদ, ওরা দুজন আপনাদেরকে বেসিক ট্রেনিং দেখাবে। ডগ বসবে, সিট করাও, ডাউন করাও, নিচে ডাউন, স্ট্যান্ড আপ করাবে। যে গরম, তার মধ্যেও দে আর কোঅপারেটিং।
এখানে যে সাদা ঘোড়াটা আছে এটা ময়মনসিংহের, সাদা দুইটা ঘোড়া, এগুলো ময়মনসিংহের, আমাদের ময়মনসিংহের সদরের সাদা ঘোড়াগুলো আছে। এই যে কালো যে বড়টা আছে এটাও ময়মনসিংহের।
একটা গ্রাম ময়মনসিংহ থেকে।
বাহ।
উনি একজন, গতকালকে আমি বলছি, আজকে বলতেছি যে এখানে যারা বসে থেকে আমাদের গরু ছাগল দেখতেছেন, নিশ্চয়ই তাদের মনের মধ্যে আছে যে একদিন উদ্যোক্তা হবে, অথবা অনেকে উদ্যোক্তা অলরেডি আছেন। আপনাদের জন্য উনি একটা উদাহরণ হতে পারে। জিরো থেকে শুরু করে উনি আজকে হিরো। উনি শুধুমাত্র ঘোড়া ফার্ম করে আজকে স্বাবলম্বী। এই যে আপনি ইউটিউব ফেসবুকে দেখেন অমুক ভাবে দুইটা গরু ছিল, এখন কোটিপতি হয়ে গেছে, এগুলা মিথ্যা কথা। এগুলা দেখে দেখে ওইসব ইউটিউবের ভাবে করবেন না, এটা বাস্তবতা। এখানে যে ছেলেটা দাঁড়ায় আছে সে আজকে সত্যিকারই হিরো, জিরো থেকে সে আজকে। আমরা তানজুর কাছ থেকে জানতে চাই ছোট্ট করে তোমার শুরুটা কিভাবে হলো, তুমি এখন কেমন আছো?
বলো বলো।
ধন্যবাদ।
একটু মুখের কাছে নিয়ে বলুন, মুখের কাছে নিয়ে বলুন।
হ্যাঁ, ধন্যবাদ বিপ্লব ভাইকে। আমার বাসা ময়মনসিংহ সদর, বেগুনবাড়িতে আমার বাসা। আসলে জার্নিটা খুব সহজ ছিল না। আমি প্রথমে একটি ঘোড়া পালতাম। একটি ঘোড়া যখন পালতাম তখন ভালো মানের ঘোড়া আমার কাছে ছিল না। এক সময় সেই ঘোড়াটা মারা যায়। যখন ঘোড়া পালতাম বিভিন্ন লোকে ইনসাল্ট করতো যে ঘোড়াওয়ালা, এই ধরনের কথা বলতো বিভিন্ন সময় বিভিন্ন লোকে। কিন্তু আমার একটা স্বপ্ন ছিল যে একটা সময় আমি বাংলাদেশে ভালো মানের ঘোড়া উৎপন্ন করবো। আমি
হাগার আর জায়গা পাইলো না।
সঞ্জু হর্স ক্লাব, ময়মনসিংহে। সবচেয়ে বড় অ্যাচিভ, আমি গভর্নমেন্ট বাংলাদেশ আনসারের কাছে ইতিমধ্যে প্রায় 60টা ঘোড়া সেল করছি। এটা আমার সবচেয়ে বড় অর্জন। এবং আপনারা উন্নত বিশ্বে দেখবেন রাইডিং স্কুল, রাইডিং একাডেমি, এগুলো বিভিন্ন উন্নত দেশে আছে। আমি বাংলাদেশে একটা horse riding school, riding academy আমি চালু করতে যাচ্ছি। এটা আমার মেন স্বপ্ন।